আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সরাসরি নদীতে চলে আসছি মাছ কেনার জন্য। যে মাছ মারা হলে আমি কিনে নিয়ে যাব, এই জন্য আপনাদের দেখাচ্ছি। এই যে ভাইয়া মাছ মারতেছে, এটা মানে খেয়াও বলে আর কি, ঝুট জাল বলে। নদীর বরেলি মাছ, তারপরে ঘাউরা মাছ, চিংড়ি মাছ, এগুলো আমার অনেক পছন্দের, অনেক সুস্বাদু আর কি, টেস্ট রান্না করলে। দেখেন আমি নিজে উপভোগ করতেছি, মাছ মারা হলে এখান থেকে মাছ কিনে নেব। আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করা আমার। কিভাবে জাল পাতাচ্ছে, আবার খেয়াও দিচ্ছে, এগুলো সরাসরি দেখানো বা নিজে দেখার জন্য অনেক দিন থেকে আমি এই জিনিসগুলো মিস করি। সময় সাপেক্ষে বা ব্যস্ততার কারণে আসা হয় না। এই পরিবেশের প্রকৃতির সাথে মেশা অনেক কষ্টকর, তারপরেও আমি চেষ্টা করতেছি যে কিভাবে সরাসরি উপভোগ করা যায় দৃশ্যগুলো, এই জন্য চলে আসা সরাসরি। এবার মাছ ওঠে নাই সম্ভবত, এবার উঠছে মাছ, মাছ ধরতেছে। আমরা অনেকে অনেক সময় এই দৃশ্যগুলো উপভোগ করেছি বা নিজে মাছ মারছি অনেক সময় নদীতে, মুঠো জাল দিয়ে, ঝুট জাল দিয়ে। এই স্মৃতিগুলো অনেক মনে পড়ে যায়। আগের যে অবস্থা, একসময় বয়সের সাথে সাথে, পরিবেশের সাথে সাথে অনেক সময় অনেক কিছু পরিবর্তন মেনে নিতে হয় আমাদের। এখন ইচ্ছে করলেও আর সুযোগ হয় না। অনেক দিন পর একটা সুযোগ আসছে আমার সামনে, এই জন্য আমি এই ক্যামেরা বন্দি করছি। দেখেন হাঁস দুটো কিভাবে খেলতেছে নদীর মধ্যে, নদীর পানিতে। অনেক মন জুড়ানো দৃশ্য। যারা নদীর আশপাশে থাকে তারা এই দৃশ্যগুলো উপভোগ করে। ভাইয়া জাল খেয়া দিতেছে। মাছ উঠা সে মারা শেষ হলে আমি চেষ্টা করব কিনে নেওয়ার। বাকিটুকু আল্লাহ ভরসা, জানি না কি হবে। মাছ অনেক কম পরিমাণে উঠতেছে আর কি, এই জন্য আমি অপেক্ষা করতেছি এবং ভিডিও করতেছি। দেখা যাক কতটুকু কি হয়। এটা ব্রহ্মপুত্র নদী আর কি। এই দেখেন বাঁধ ভেঙে গেছে নদীর কিনারা, এগুলো বালু বস্তা আর কি, বালু ভর্তি বস্তা দিয়ে আটকানোর চেষ্টা করা হয়। বর্ষা মৌসুমে আগেই চেষ্টা করে যতটুকু আটকানো যায় আর কি। আর কিছুক্ষণ থেকে আমি চলে যাব। আমার এই দৃশ্যগুলো দেখতে অনেক ভালো। ওই পাশে দেখা যাচ্ছে বস্তার বালু আর কি, বালু বস্তা ভর্তি আর কি। ওগুলো এই পারে নিয়ে আসি দিবে আর কি, মানে বাঁধ ভাঙন, নদী ভাঙন থেকে রক্ষা করার জন্য চেষ্টা করবে আর কি এগুলো দিয়ে। আপনারা যদি কখনো সুযোগ হয় অবশ্যই এই দৃশ্যগুলো বা সরাসরি কাছ থেকে দেখার চেষ্টা করবেন। আসলে মন ফ্রেশ হওয়ার মতো কিছু জায়গা আর কিছু পরিবেশ।
এখানে মানুষ ধার দিয়ে যাতায়াত করতেছে, অনেক কাজ করতেছে, অনেকেই মাছ মারতেছে, মানে বিভিন্ন রকম দৃশ্য দেখা যায় নদীর পাড়ে আসলে। তা আপনার সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এখন চলে যাব আর কি, চলে যাচ্ছি। মাছ তেমন ওঠে নাই, আবার হয়তো কোনো একদিন সময় সুযোগ হলে আবার আসবো ইনশাল্লাহ, আবার ভিডিও করব। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।